প্রকাশ্যে এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে ঘোরাঘুরি, সেই ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিও দেখেই তৎপর পুলিশ, বাড়িতে হানা দিয়ে গ্রেপ্তার যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার দক্ষিণ তালসুর এলাকায়। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তি হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রকাশ্যে ঘোরাঘুরি করছিল, সন্ত্রাস সৃষ্টি করছিল এলাকায়। সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। ভিডিও নজরে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশে। তারপরেই পুলিশ ওই ব্যক্তির বাড়িতে হানা দেয়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় মনসুর রহমানকে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র সহ একটি কার্তুজ। যদিও কি উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি এবং কোথা থেকে এলো আগ্নেয়াস্ত্র তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে রবিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল আদালতে পেশ করা হয়। ঘটনায় কংগ্রেসের অভিযোগ, পঞ্চায়েত এবং লোকসভা ভোটে তৃণমূল পায়ের মাটির জমি হারিয়েছে, বিজেপির মদতে বিহার থেকে অস্ত্র আমদানি করছে।
আমরাও দেখলাম অস্ত্র হাতে নিয়ে আহ, একজন আহ, মানুষ সে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য হয়তো দেখাচ্ছে। তো এটা তৃণমূলের কালচার। তৃণমূল পঞ্চায়েতে তাদের ব্যাপক হারে হরিশ্চন্দ্রপুরে ভরাডুবি হয়েছে ভোটে, এমপি ভোটেও ভরাডুবি হয়েছে। এই স- এই আগামীতে ছাব্বিশে ভোট, এই ছাব্বিশে ভোটের এরা প্রস্তুতি তৈরি করছে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য। এরা এখন থেকেই বিহার থেকে মানে অস্ত্র আনার জন্য এরা তৈরি হয়ে আছে। বিহার থেকে অস্ত্র নিয়ে আসছে এবং এলাকায় কিভাবে সন্ত্রাস তৈরি করবে এর প্রস্তুতি চলছে এদের ছাব্বিশে ভোটের।
পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের জন্ম কংগ্রেস থেকে। চারদিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এলাকায় সন্ত্রাস ছড়াচ্ছে।
তৃণমূলের উৎপত্তি কংগ্রেস থেকেই হয়েছে, যেটা কংগ্রেস সেটাই তৃণমূল। আজকে সারা পশ্চিমবাংলায় যে আতঙ্ক যেভাবে হচ্ছে, তৃণমূলই ছড়াচ্ছে, আর বাকি কেউ ছড়াচ্ছে না। তৃণমূল যে অবস্থা করে রেখেছে পশ্চিমবাংলাকে, জনসাধারণ দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে। আপনারা দেখছেন আজকে আমাদের সভ্য সমাজে এরকম কি মেনে নেওয়া যায়? একটা লোক বন্দুক নিয়ে দাপিয়ে বেরাবে, এটা কে করছে? এটা শাসক দলের নেতারাই মানে মদতেই এগুলো কাজ হচ্ছে।
সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে তৃণমূলের দাবি। এই রাজ্যে পুলিশ প্রশাসন সক্রিয়, তাই কোনো দুষ্কৃতী ছাড় পাচ্ছে না।
এখানে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার পুলিশ, আমাদের প্রশাসন কিভাবে সজাগ, কতটা সজাগ এখানে বোঝা যাচ্ছে। যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওটা আমরাও দেখলাম এবং তাকে যে অ্যারেস্ট করেছে সেটাও শুনে খুব ভালো লাগলো। যে অভিযুক্ত যার ভিডিওটা ভাইরাল হয়েছে, পুলিশ কিন্তু তাকে অ্যারেস্টও করেছে। এগুলো বিরোধীদের, কংগ্রেসের এগুলো পায়ের নিচে মাটি নেই, দুই একটা পঞ্চায়েত পেয়েছে, এরা লাফালাফি করছে। আগামী ছাব্বিশে ভোটের জন্য এরা তৈরি হতে চাইছে সন্ত্রাস করে, পায়ের নিচে এদের মাটি নাই, এগুলো করে কিছু হবে না। আর ওরা নাকি আমাদের দলের উপরে আঙুল তুলছে। সব সর্বপ্রথম আমি বলে রাখি যে গত উপনির্বাচনে ছয় ছয় কিন্তু তৃণমূলই হয়েছে। তৃণমূলকে সন্ত্রাস করার দরকার পড়বে না, মানুষ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। এগুলো কংগ্রেসের পায়ের নিচে মাটি নাই বলে এরা সন্ত্রাস তৈরি করে এইসব এরা করতে চাইছে।
Bureau report, Bangla Darshan.